বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য শেয়ার করব ডিম দিয়ে আলুর ডাল। চলুন যাওয়া যাক। চুলায় একটা ছোট্ট কড়াই বসিয়ে দিলাম, তেল দিলাম। এখন একটা একটা করে পাঁচটা ডিম ভেজে নেব। এই এই ছোট্ট কড়াইটা দেখে হয়তো ভাবছেন যে এই এত ছোট কড়াই, ছোট কড়াইটা দিলে হবে কি, ডিমগুলা একটা একটা গোল গোল ঠিক তেল পিঠার আকার, বেশি বড় হবে না। বড় ফ্রাই প্যানে দিলে ছিটড়ে যাবে। এই দেখেন, এখন যে দেখার আপনাদের চোখে কেমন লাগছে জানি না, আমার তো ভালো লাগছে। দেখেন ছোট ছোট এভাবেই তরকারির ভিতর দেবো, এভাবেই গোটা গোটা থাকবে, এক একজন একটা করে খাবে। দর্শক, আমি আপনাদের জন্য এই ভিডিওটা খুব আশা নিয়ে করছি, আপনারা দেখবেন, ভালো লাগবে। আমার রান্নাটা এটা বেশি কিছু লাগে না, অল্প উপকরণ দিয়েই অসাধারণ একটা তরকারি হয়। এদিকে আলু ছিলে রেখেছি আদা ভাঙ্গা করে, পেঁয়াজ মরিচ কেটে রেখেছি, এই যে রসুন থেতা করে ফ্রাই প্যান দিলাম চুলায়, একটু তেল দিলাম, ফোড়ন দিয়ে এই যে ফোড়নটা একটু ভেজে নেই। পেঁয়াজ মরিচগুলো ভাজা হলে একটু ব্রাউন কালার হলে হয়ে আসলে তারপরে দিব হচ্ছে আলুগুলা। একটু ভাজা হোক, একটু সুন্দর কালার আসুক, সুন্দর একটা স্মেল আসুক। এই যে দিলাম হলুদ গুঁড়া, মরিচ বাটা, এরপর দিব একটু জিরে বাটা। বললাম না বেশি কিছু লাগে না, সামান্য অল্প অল্প করে দিলেই এই। তবে হ্যাঁ, কষাইতে হবে সুন্দর করে। স্বাদ মতো লবণ দিলাম। এই মশলাটা একটু কষায় নিই, তারপরে দিব আলু। এই যে আলু দিলাম। এই আলুটা দেওয়ার পরে দর্শক, আলুটা খুব সুন্দর করে কষাতে হবে। আর যে কোনো তরকারি আলুটা কষানোটা মানে তরকারিটা সেটা এটা এখন গোশে দেন, মাছে দেন, কি আলুর ডাল করেন ডিম দিয়ে, যেটাই করেন, এই আলুটা সুন্দর করে কষাইতে হবে। কষানোটার উপরেই স্বাদের হেরফের। এরপরে দিলাম টমেটো, ধনে পাতা। এগুলো ফ্রিজে রাখা, কোনো সমস্যা নাই, ওই টাটকার মতোই লাগে, রেখে খেয়ে দেখবেন।
দেখেন আলুগুলো একদম প্যান থেকে উঠে আসছে। এখন হয়েছে সুন্দর কষানো। এখন দেবো গরম পানি। ফোটানো পানি দিতে হবে দর্শক, ঠান্ডা পানি দিলে রান্নার টেস্ট নষ্ট হয়ে যাবে। ফোটানো পানিটা দিলে রান্নাটা একভাবে হতেই থাকলো। একটু ফোটায় নেই, ফোটানোর পরে কিছুক্ষণ ফোটালে তারপর দেবো ডিম। ভালো করে কষায় নেই, মানে কষানো শেষ। এখন এখন একটা একটা করে ডিম দেব। একটু মশলার গুঁড়া দিলাম। এই মশলার গুঁড়া কি, এই সব কিছু দিয়ে একটা মশলা, যে মশলাগুলো কষে খায়, ডালেও খাওয়া যায়, অন্য তাই বলে মসুরের ডালে খাওয়া যাবে না। বুটের ডাল, আলু ঘন্ট, এই যে যেমন ডিম দিয়ে আলুর ডাল, এটাতে এই মশলাটা সুন্দর যায়। এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিলাম, এই শেষ। এখন দেখেন ঝোলগুলো আরও গাঢ় হয়ে আসছে। এখন আর বেশিক্ষণ লাগবে না, অল্প একটু ফোটাবো। দেখেন দর্শক, লুকটা কি আপনাদের পছন্দ হয়নি? লাইক কমেন্টস করবেন, তাহলে বুঝবো পছন্দ হয়েছে। আমি অত পাকা রাঁধুনি না, তবু চেষ্টা করি। আমার খুব শখ থেকে এটা করা। আপনারা লাইক কমেন্টস করলে আমার ভালো লাগবে। আপনারা আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করবো এরকম ছোট ছোট রান্নাগুলো দেওয়ার জন্য। ছোট ছোট রান্না অনেক স্বাদ হয় খাওয়ার জন্য। আর এই ডালের সাথে অন্য কিছুর প্রয়োজন নাই। সালাদ টালাদ হলে খেতে পারেন, সালাদ দিতে পারেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।